আজকে সমাজের, রাষ্ট্রের মাতবরি, মন্ত্রী, মিনিস্টার, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী সবকিছু মা রক্ত দেওয়ার কারণে হয়েছে। যদি মায়ের রক্তের কারণে যদি একজন মানুষ ভূমিষ্ঠ হতে পারে, ফিলিস্তিনের মুসলমানদের রক্তে পৃথিবীর জমিনে কালিমার পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। খুব ভালো করে জেনে রাখবেন, শেষ রাত্রে যখন খুব বেশি অন্ধকার হয়, অন্ধকার প্রমাণ করে সামনে সূর্য আসতেছে। যুদ্ধ বিরতিকে অমান্য করে আজকে যে বর্বর তাণ্ডব চালাইছেন ijrail ফিলিস্তিনের জমিনে, গোটা পৃথিবীতে যারা মানবাধিকারের স্লোগান দেয়, কিছুদিন আগে আমার দেশের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে বাংলাদেশে যারা মানবাধিকারের অফিস খোলার জন্য প্রস্তাব দিয়েছে, তাদেরকে বলতে চাই, ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো, নতুবা জাতিসংঘ আমরা মানি না, জাতিসংঘের কোনো প্রয়োজন নেই। মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানগুলি একত্রিত হয়ে পরিষ্কার বলে দেওয়া দরকার, যদি ফিলিস্তিনের গণহত্যা বন্ধ না হয়, filistin যদি স্বাধীনতা দেওয়া না হয়, জাতিসংঘের কোন অফিস কোন মুসলিম দেশে হবে না, কোন মুসলিম দেশে হবে না। বিশ্বের দুইশো কোটি মুসলমান আজ ঐক্যবদ্ধ, কিন্তু মুসলিম রাষ্ট্রপ্রধানগুলো ঐক্যবদ্ধ নয়। আমার দেশ বাংলাদেশ, আজকে মার্চ ফর গাজা আমরা করেছি, ঐতিহাসিক সমাবেশ করেছি। আজকে আপনাদের এখান থেকে বলতে চাই, আমার দেশের অন্তর্বর্তীকালীন সরকার পরিষ্কার জাতিসংঘকে জানিয়ে দিতে হবে, ফিলিস্তিনের স্বাধীনতা দিব, নতুবা আমার তোমার সাথে কোনো সম্পর্ক থাকবে না। যারা মুসলমানদেরকে হত্যা করে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। দেখেন মাঝখানে বসা আছে, কথা বলবে না। আমি জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিনের মুসলমানদের রক্ত ঝরতেছে, সেই রক্ত দেখার পরে আপনার অন্তরে ব্যথা লাগছে কিনা? সবারই না জি। ছোট বাচ্চা যখন রক্তাক্ত, তার বাবা যখন, তার মা যখন বাচ্চার লাশটাকে এইভাবে ধরে, চোখের পানি যখন ছাড়ে, আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের অন্তরে ব্যথা লাগে কিনা?
পরিষ্কার ভাষায় বলছি, যদি ব্যথা না লাগে তাহলে আপনি মুসলমান নয়, আপনার ভিতরে ঈমান নাই, আপনি বেঈমান। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের ইমামতি করেছে বাইতুল মুকাররম। কোথায়? জি, আল আকসা মসজিদে বাইতুল মুকাদ্দাসে আমার নবী সমস্ত নবীদের ইমামতি করেছেন মেরাজের রাত্রিতে। ঠিক না বে ঠিক? সমস্ত নবী সেই জায়গায় একত্রিত হয়েছে। আমার নবী জীবদ্দশায় মেরাজের রাত্রিতে সেখানে গিয়েছেন, সমস্ত নবী একত্রিত হয়েছে, নবীর দ্বারা তৈরি হয়েছে। ফিলিস্তিনের জমিনে সত্তর হাজার নবী জন্মগ্রহণ করেছে। আজকে যাদের উপর গুলি চালানো হচ্ছে, যাদের উপর বোম ফেলানো হচ্ছে, তারা নবীর আওলাদ। অন্তরে ব্যথা লাগে না? অন্তরে দুঃখ লাগে না? তাহলে আজকে এখান থেকে যাই কোকা কোলা কিনবেন, জি কোকা কোলা কিনবেন, স্প্রাইট কিনবেন, সেভেন আপ কিনবেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, শুধু ইসরায়েলের পণ্য বয়কট করলে চলবে না, ইসরায়েলের সাথে যারা সম্পর্ক রাখে তাদের পণ্য বাংলাদেশে হবে না, তাদের পণ্য বাংলাদেশে চলবে না। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর।
আজকে আমার আমার ভারত বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, যারা আমাদের বন্ধুর দাবি করে, যারা ফ্যাসিবাদকে আশ্রয় দিয়েছে, হাসিনাকে যারা কোলে বসায়েছে, তারা ইসরায়েলপন্থী। সুতরাং বাংলাদেশের বর্ডার দিয়া ভারতের কোনো পণ্য ঢুকবে না। রাজি না সবাই? রাজি না সবাই? পরিষ্কার ভাষায় বলছি, না খেয়ে মরে যাব, তবু যারা মুসলমানদের নির্যাতন করে তাদের পণ্য ব্যবহার করব না। রাজি আছেন? রাজি আছেন? যদি কোনো দোকানদার, কোনো ব্যবসায়ী, কোনো দোকানদার, কোনো ব্যবসায়ী যদি এখানে থাকেন, আজকে এখান থেকে তওবা করে যাবেন, লাখ সাবান বিক্রি করবেন না, কোকা কোলার সেভেন আপ বিক্রি করবেন না। কি বলেন, রাজি নাই? রাজি আছেন? রাজি আছেন? আপনি যদি এক আপনি যদি পঞ্চাশ টাকা দিয়ে একটা পণ্য কিনে যদি ব্যবহার করেন, সেটার লভ্যাংশটা যায় কোথায়?
সেই টাকাটা যায় কোথায়? আমার মুসলমানদেরকে নিধন করার জন্য সেটার দ্বারা অস্ত্র ক্রয় করা হয়। আজকে গোটা পৃথিবীর মুসলমানদেরকে মুসলমানদেরকে কুচুকাটা করতেছে, মুসলমানদের রাষ্ট্রগুলি তাদের পণ্যের দ্বারা দখল করে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে আহ্বান জানাবো, ঐক্যবদ্ধ হন। আজকে তারা যদি পাকি তারা যদি পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে থাকে, আমার পাকিস্তানও পারমাণবিক অস্ত্রের মালিক। ঠিক কিনা বলেন? চুপ করে বসে আছেন কেন? কেন বসে আছেন? গোটা পৃথিবীর আশি শতাংশ সম্পদের মালিক মুসলমান। আজকে যদি মিডল ইস্টের তেল যদি না যায়, ইউরোপ অচল। গোটা পৃথিবী আজকে মুসলিম রাষ্ট্রগুলির সম্পদের দ্বারা পরিচালিত হয়। মুসলিম রাষ্ট্রগুলিকে বলবো, তাদের দেশে তেল পাঠানো বন্ধ করেন, বাণিজ্যিক চুক্তি বন্ধ করেন, ইসরায়েলকে বয়কট করতে হবে। আমার বাংলাদেশের পাসপোর্টের মধ্যে লেখা ছিল, এই পাসপোর্ট গোটা পৃথিবীর জন্য প্রযোজ্য হবে, ইসরায়েলের জন্য প্রযোজ্য নয়। কিন্তু গত পেশিস সরকার সেই লেখাটাকে মুছে দিয়েছেন। আমি আজকে আপনাদের সামনে আগেও বলেছি, সাংবাদিক সম্মেলন করে বলেছি, আজকেও বলে যাচ্ছি, ইসরায়েলের সঙ্গে আমার দেশের কোনো প্রকার সম্পর্ক চলবে না। ইসরায়েল একটা রাষ্ট্র, আমরা মানি না, মানি না, মানি না। কে কে রাজি হাত তোলেন?
এই বয়কট, বয়কট ইসরায়েলি পণ্য, এই নিপাত যাক, নিপাত যাক, এই ফিলিস্তিন, ফিলিস্তিন, এই জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রথম নামাজ আদায় করেছেন আল আকসার দিকে হইয়া। মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? সে বাইতুল মুকাদ্দাসকে সর্বপ্রথম উদ্ধার করেছেন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কিনা বলেন? পরবর্তী যখন বাইতুল মুকাদ্দাস আবার যখন তারা দখল করেছে, তখন সালাহুদ্দিন আইয়ুবী বাইতুল মুকাদ্দাসকে পুনর্দখল করেছে। আজকে পরিষ্কার বলতে চাই, যদি ইসরায়েল যুদ্ধ যদি বিরতি না দেয়, যদি ইসরায়েল বিশ্বের দরবারে ক্ষমা না চায়, আমরা এক একজন সালাহুদ্দিন আইয়ুবীর ভূমিকা পালন করব, এক একজন সালাহুদ্দিন আইয়ুবী হব। প্রস্তুত, প্রস্তুত, প্রস্তুত। হিম্মত হারবেন না মুসলমান। আমার আল্লাহ বলেছেন, একটা সম্পদের মালিক যদি হও, যদি শুধুমাত্র ইমানদার বলে পরিচয় দিতে পারো, গোটা বিশ্ব একদিকে আর তুমি একা একদিকে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। শুধু একটা সার্টিফিকেট যদি অর্জন করতে পারো তুমি ইমানদার। আমার আল্লাহ বলেন পৃথিবী একদিকে তুমি একদিকে, পৃথিবী একদিকে তুমি একদিকে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে আল্লাহর কাছে চাইছিলেন, তার নাম উমর ইবনুল খাত্তাব। হযরত উমর ইবনুল খাত্তাবকে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ ইসলামের ইজ্জত বাড়ায় দাও উমর ইবনুল খাত্তাবের মাধ্যমে। হযরত উমর ইবনুল খাত্তাবের জন্য আল্লাহর নবী দোয়া করতেছেন হাত উত্তোলন করে আল্লাহর দরবারে যে আল্লাহ, মক্কা শরীফে বাঘ হইল দুইটা, বাঘ মানে আমার বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার না, দুইটা বাঘ, একজনের নাম হলো হযরত আমির হামজা, আর একজনের নাম হলো উমর ইবনুল খাত্তাব। আমির হামজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আবার হুজুরের দুব্বাই। হঠাৎ করে হযরত আমির হামজা ইসলাম কবুল করেছেন। আমির হামজা গেছিল শিকার করতে, শিকার করতে যাইয়া শিকারি পাই নাই, না পাইয়া তারপরে যখন বাড়ির দিকে আসতেছে তখন দেখে রাস্তার কিনারে দাঁড়ায়া কয়েকজন মহিলা আলাপ আলোচনা করতেছে। দেখলা কারবারটা, শুনলা কারবারটা? বলে একজন আরেকজনকে জিজ্ঞাসা কি শুনলা? বলে আবু জাহেলের মতো ব্যক্তি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, যিনি আব্দুল মুত্তালিবের ভাতিজা, যিনি আব্দুল মুত্তালিবের ভাতিজা, যিনি আব্দুল মুত্তালিব, যিনি আব্দুল মুত্তালিবের নাতি, যিনি আবু তালেবের ভাতিজা, সেই লোকটাকে কেমন করে মারলো, কি জন্যে মারলো? বলে তিনি দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, মূর্তিগুলির বিরুদ্ধে কথা বলে, এই জন্য আবু জাহেল তাকে তাকে মারছে। এখন যদি আজকে তার বাবা জীবিত থাকতো তাইলে কি কামটা করতে পারতো? মায়া লোকে রাস্তার কিনারে দাঁড়ায় আলোচনা করতেছে, আমির হামজা রাস্তা দিয়ে যাইতেছে, যখন কানের মধ্যে আওয়াজ হইছে দাঁড়াইছে, দাঁড়ায় জিজ্ঞেস করে তোমরা কি নিয়ে আলাপ করো? বলে তোমার কি নাম? বলে আমার নাম আমির হামজা। বাবার নাম কি? আব্দুল মুত্তালিব। মোহাম্মদ বিন আব্দুল্লাহ তোমার কি হয়? ভাতিজা। যখন এই কথা বলছেন মহিলাগুলি তিরস্কার করে হযরত আমির হামজাকে ডাক দিয়া কয়, হ্যাঁ তোমাদের মতো চাচা জীবিত থেকে লাভ কি? আবু জাহেল আরেক ঘরের সন্তান হইয়া আরেক ঘরের মানুষ হইয়া তোমার ভাতিজার থাপ্পড় মারে কেমনে? তোমার ভাতিজার গায়ে পাথর মারে কেমনে? তোমরা জীবিত থাকতে লাভ কি? হযরত আমির হামজা মুসলমান হয় নাই, কিন্তু ভাতিজার জন্য দরদ আছে, দৌড়ে আবু জাহেলের কাছে গেছে, যাই দেখে আবু জাহেল হেরাম শরীফে কিছু সংখ্যক লোক নিয়ে সেখানে দরবার জমাইছে, দরবার করতেছে। একদম আবু জাহেলের কাছে গেছে, যাইয়া একটা মারছে, সাথে সাথে রক্ত বের হয়ে গেছে।
কিন্তু রক্ত পড়ার পরও আবু জাহেল শান্ত। কারণ হলো, যদি এখন আমি পাল্টা প্রতিশোধ নিতে যাই, তাইলে সেই লোকটা যদি আবার তার ভাতিজার দলে চলে যায়, অন্য লোকেরা প্রতিশোধ নিতে গেছে, সেই প্রতিশোধ সে দিতে দেয় নাই, সবাইকে শান্ত করেছেন। হযরত আমির হামজা দৌড়ে গেছে ভাতিজার কাছে, যায় দেখে হারামের এক কোণার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দরবারে সেজদায় পড়ে আছে। সেজদার থেকে মাথা উঠাইছে, নামাজ শেষ করার পরে বলছেন, ভাতিজা বদলা নিয়ে আইছি। আমার রাসূল কোনো কথা বলে না। দ্বিতীয়বার ডাক দিয়ে বলছে, ভাতিজা আবু জাহেল নাকি তোমাকে আঘাত করছিল, সে আঘাতের বদলা নিয়ে আসছে। হুজুর কোনো কথা বলে না। তৃতীয়বার বলছে, ভাতিজা আবু জাহেল তোমাকে আঘাত করেছিল, আমি তোমার চাচা, তার বদলা আমি নিয়ে আসছি। যখন এই কথা বলছেন তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা কি বদলা নিয়ে আসছেন? বলে তোমাকে আঘাত করছে, পাল্টা আঘাত আমি করে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও চাচা, আপনার ভাতিজা পাল্টা আঘাত করার জন্য আসে নাই। তাইলে কি আবু জাহেলকে দুনিয়ার থেকে বিদায় করে দেব? বিদায় করে দিলে তুমি খুশি হইবা? বলে না, বিদায় করে দিলে তাহলে মেরে ফেললেও খুশি হব না। তাহলে তুমি কি করলে খুশি হইবা? বলে খুশি হব একটা কাজ করলে, যদি আপনি এখানে দাঁড়ায়া আমার সামনে যদি কালিমা পড়ে মুসলমান হন। সাথে সাথে আমির হামজা ইসলাম কবুল করে ফেলেছেন। যেই আমির হামজা ইসলাম কবুল করছে, আবু জাহেলের হুঁশ নাই। রাতের বেলায় ডাকছে সংসদ অধিবেশন। তাদের সংসদ ভবনের নাম ছিল দারুন নদওয়া। সেই জায়গার ভিতরে অধিবেশন ডাকছে, সেই অধিবেশনের মধ্যে আলাপ আলোচনা চলছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দারে আরকামের ভিতরে আমরা চতুর্দিকে গৃহবন্দী করে রেখেছি, কোনো মানুষ তাকে তার কাছে যাইতে দেই না, কোনো কিছু তার কাছে বিক্রি করতে দেই না, কোনো মানুষ তার সঙ্গে সম্পর্ক রাখতে দেই না, খানা পিনা সবগুলো সেখানে পৌঁছানো নিষেধ। এই অবস্থায় রাখার পরেও যেইভাবে ওখান থেকে ফোকাস দিতেছে আর যেরকম একজন একজন করে মুসলমান হইতেছে, আজকে আমির হামজা মুসলমান হয়ে গেছে, কালকে আমাদের মধ্য থেকে আরেকজন হয়ে যাবে। কি যে চুম্বকের আকর্ষণ, এটা তো বোঝা যায় না। সুতরাং বন্দি করে রাইখাও যখন পারলাম না মানুষকে ইসলাম হওয়ার থেকে ফিরাইতে, মুহাম্মদুর রাসূলুল্লাহর দ্বীন কবুল করার থেকে ফিরাইতে, এখন তার জন্য একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া লাগবে। চূড়ান্ত সিদ্ধান্ত হলো মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়ার থেকে বিদায় করে দাও। আহা! আবু জাহেল বলছেন দুইশো লাল উট পুরস্কার দেওয়া হবে যদি কোনো যুবক মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথাটা কেটে না দেয়। উমর ইবনুল খাত্তাব দাঁড়াইছে, দাঁড়ায় বলছে পুরস্কারের কোনো প্রয়োজন নাই, তলোয়ারটা আমার হাতে দাও, মাথাটা আমি এখনই কেটে নিয়ে আসি। কি পরিমাণ রাগ, যাইতেছে খুব স্পিডে।
রাস্তার মধ্যে একজন মুসলমান আল্লাহর নবীর দরবার থেকে চুপে চাপে আসতেছে, সেই মুসলমানের সঙ্গে সাক্ষাৎ। দেখা মাত্র জিজ্ঞেস করেছেন, উমর ইবনুল খাত্তাব কোথায় রওনা হয়েছ? বলে, কথা কইস না, মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথা কাটতে যাই। যেই বলছে মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথা কাটতে যাই, যেই বলছে মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথা কাটতে যাই, মুসলমান পাল্টা প্রশ্ন করেছেন, মুহাম্মদের সাথে তোমাদের এত দুশ্মনী কিসের? বলে, আসলে তার সাথে দুশ্মনী নাই, তাকে আমরাই তো আস-সাদিকুল আমিন বলে উপাধি দিয়েছি, কিন্তু সে যে কোরআন নিয়ে আসছে, কোরআনের সাথে দুশ্মনী। আজকে কিসের সাথে দুশ্মনী? যে আজকে কিসের সাথে দুশ্মনী? আপনাদের আশেপাশের যত মসজিদ আছে, মসজিদের ইমাম সাহেব খুব ভালো, নতুন গাছের ফলটা যদি পাকে ইমাম সাহেবরে খাওয়ায়, নতুন মুরগিটা ডিম পারলে ইমাম সাহেবরে খাওয়ায়, নতুন বেতনটা পাইলে, নতুন চাকরি হয়েছে বেতন পাইলে ইমাম সাহেবরে যায় হাদিয়া দেয়, নতুন গাছের নতুন ক্ষেতের মধ্যে কোনো কিছু হইলে ইমাম সাহেবরে দাঁত দাওয়াত করে নিয়ে খাওয়ায়। ইমাম সাহেবের খুব ইজ্জত আর খুব সম্মান। ইমাম সাহেব ছাড়া মোটেও বাঁচে না। সকালে একবার সালাম, বিকালে একবার সালাম। ইমাম সাহেবরে যায়, ইমাম সাহেব আপনার না দেখলে মোটে ভালোই লাগে না। এরপরে যদি ইমাম সাহেব কোরআনী শাসনের কথা বলে, যে কথা বলেন না কেন? জুমার মসজিদের মেম্বারে বৈশা ইমাম সাহেব কোরআনী শাসনের কথা যেই মাত্র বলছে, দেখবেন মসজিদের ভিতরে একজন আরেকজনকে ধাক্কা দিয়ে জিজ্ঞেস করে, কেউ ইমাম সাহেব জীবন রাজনীতি শুরু করছে? জি। আরেকজন মনে হয় বিএনপি করে, আরেকজন না না মনে হয় জামাত। কি ঘটনা? যে আজকেও পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, হিন্দু, বৌদ্ধ, আমার বাংলাদেশের সমস্ত ইসলাম বিরোধী যারা টকশুতে বসে টেলিভিশনের পর্দায় ইসলাম নিয়ে কুটকুট করে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, তারা আমার টুপিদারির সাথে তাদের কোনো দুশ্মনী নাই, দুশ্মনী হলো কোরআনের সাথে। কিসের সাথে দুশ্মনী? কোরআনের সাথে দুশ্মনী। এই জন্য মুসলমানের সন্তান যাতে কোরআন শরীফ ঠিক মতো শিখতে না পারে, এই জন্য মুসলমানদের সন্তানদের কোরআন শিক্ষা করার সর্ব মানে আমাদের বাংলাদেশের সর্বপ্রধান যে সিস্টেমটা, সেই সিস্টেম হলো সকালবেলা সেবাদি মক্তব। এই মক্তবের টাইমে দিছে কিন্ডার গার্ডেন। যে আপনাদের সিরাজগঞ্জ বেলকুচিতে নাই, আমাদের ঢাকায় কিন্তু আছে।
যে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা মক্তবে পড়ছি, আমরা ছোট অবস্থায় আমরা যখন মাদ্রাসায় পড়ি তখন থেকে মক্তব পড়ানো শুরু করে দিয়েছি। আমাদের দস্তুর ছিল, মুসলমানদের ঐতিহ্য ছিল, প্রত্যেক মসজিদে প্রত্যেক মহল্লায় সকালবেলা মক্তব ছিল কিনা? জি, তখনকার সময়ে প্রত্যেকটা মুসলমান কোরআন শরীফ পড়া জানতো কিনা? এবং আরেকটা জিনিস আপনাদের এলাকায় ছিল কিনা জানি না, আমার এলাকায় ছিল, আমি ছোট সময় দেখেছি, সকালবেলা ফজরের নামাজ পড়ে যদি রাস্তা দিয়ে হাঁটতাম প্রত্যেক বাড়ির থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ বের হতো। এখন বোধ বেলকুচি আছে, অন্যখানে নাই। জি আছে, কোনো বাড়ির থেকে কোরআনের আওয়াজ বের হয়? জি, গলার আওয়াজ শোনা যায় ঘুমের মধ্যে যে ডাকে, কিন্তু কোরআনের আওয়াজ শোনা যায় না। ঠিক না বে ঠিক? মুসলমানদেরকে কোরআন শিক্ষার থেকে দূরে সরাইতে পারলে, কোরআন থেকে দূরে সরাইতে পারলে ইউনিভার্সিটিতে, কলেজে নাস্তিকের মুরতাদ সৃষ্টি হবে। মুসলমানদেরকে মুসলমানিত্ব থেকে দূরে সরাইবার জন্য সকল প্রকার কলা কৌশল শুরু হয়েছে। জি, আপনাদের বিরক্ত রাখতেছি মনে হয়। জি, বাংলাদেশে যখন মক্তব শিক্ষাকে বাতিল করে, মক্তবের টাইমে যখন ইংলিশ মিডিয়ামের শিক্ষা, কিন্ডার গার্ডেনের শিক্ষা, বাংলাদেশের শিক্ষানীতিতে ইসলাম বিরোধী শিক্ষানীতি যখন প্রণয়ন করেছে, আমরা তখন থেকে আন্দোলন শুরু করেছি। আজকে বাংলাদেশে যারা ইসলাম বিরোধী শিক্ষানীতি কায়েম করেছিল তারা বিদায় হয়েছে। এখন বাংলাদেশে ইসলাম ভিত্তিক শিক্ষানীতি কায়েম হতে হবে। রাজি আছেন তো? ওয়ান থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সকল পর্যায়ের ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক। রাজি না? কেডা কেডা রাজি আছেন? রাজি আছেন? যদি রাজি থাকেন একটা কথা বলে যাব, স্কুলে যাবেন, কিন্ডার গার্ডেনে যাবেন, আপনার ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ান, আমার কোনো আপত্তি নাই, তামায়ের হুজুরের কোনো আপত্তি নাই, রেলওয়ের হুজুরের কোনো আপত্তি নাই, আলেম ওলামায়ে কেরামের কোনো আপত্তি নাই। ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন আপনার ছেলেকে, কিন্ডার গার্ডেনে পড়াবেন আপনার ছেলেকে, কলেজ ইউনিভার্সিটিতে পড়াইয়া ব্যারিস্টার বানাবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, আমাদের কোনো আপত্তি নাই। আমাদের আপত্তি এক জায়গায়, কোরআন পড়াইয়া তারপরে বানাবেন। নামাজি ব্যারিস্টার বানাবেন, কথা কয় না, আল্লাহওয়ালা ব্যারিস্টার বানাবেন, কথা বলেন ঠিক না ঠিক? আপনার যখন আপনি যখন ইন্তেকাল করবেন, আপনার ছেলে ব্যারিস্টার ঢাকা সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করে, এমন ছেলেও যদি হয়ে থাকে, আপনার ছেলে যখন আপনার মৃত্যুর সংবাদ পায় বাড়িতে আসবে, আইসা তামায়ের হুজুর রেজা ডাইকে আনতে হবে না জানাজা পড়াইবার জন্যে।
আপনার ছেলে ব্যারিস্টার হইলেও জানাজা পড়তে পারবে এমন ছেলে দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? এই জন্য পরিষ্কার ভাষায় বলবো, শিক্ষা কমিশন গঠন করা হয়েছে শিক্ষানীতি প্রণয়নের জন্য। নাস্তিকতাবাদের শিক্ষা, ব্রিটিশ প্রণীত শিক্ষা, বিজাতিদের শিক্ষা বাংলার মাটিতে হবে না, বাংলার মাটিতে হবে না।
এই নাস্তিকদের আস্তানা, এই নাস্তিকদের আস্তানা, এই আলেম ওলামার শত্রুরা, এই ইহুদির দালালেরা, এই ট্রাম্পের দুই গালে, এই নেতানিয়াহুর দুই গালে।
মুসলমান মুসলমান পরিষ্কার বলে গেলাম, কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনের কাছে যাইয়া উপপ্রধান উপদেষ্টার মিটিং এ বলে আসছি, আজকে আপনাদের সামনে বলে গেলাম, যদি ইসলাম বিরোধী কোন শব্দ শিক্ষানীতিতে পাওয়া যায়, পরিষ্কার শিক্ষানীতি ধরে বঙ্গোপসাগরে ডুবাইয়া দেওয়া হবে। দেশ মুসলমানের দেশ, আমার সন্তানকে আমি মুসলমান বানাইতে চাই। আপনারা সবাই সামনে, আমার কথা ভাষা বোধ হয় আপনারা বুঝেন নাই, আমার ভাষা পরিষ্কার। আমি আপনাদেরকে এই কথা আজকে বলবো না যে আপনার সন্তানটাকে আপনি তামাই মাদ্রাসায় ভর্তি করে দিয়েন, আপনার সন্তানকে রেলওয়ে মাদ্রাসায় ভর্তি করে দিয়েন, এখানে আমার মতো কাঠপুংলা বানায়েন, সেই কথা আমি বলবো না। এমনি দেখবেন আপনার বেগম আপনার করবো, এই বেটা ষাটটা ছেলে ষাটটা মাদ্রাসা দে, ওই গাছটা তো বেগম সাফ করবে, আমার দরকার নাই, আমি করবো না। কিন্তু আমি আপনাদেরকে যেটা বলবো, আপনার ছেলেটাকে ব্যারিস্টার বানাবেন, মুসলমান ব্যারিস্টার। আপনার ছেলেকে ডাক্তার বানাবেন, মুসলমান ডাক্তার। আপনার ছেলেকে আপনি প্রফেসর বানাবেন, মুসলমান প্রফেসর। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবেন, মুসলমান ইঞ্জিনিয়ার। একজন ইঞ্জিনিয়ারের নাম আপনারা শুনছেন কিনা? ইঞ্জিনিয়ার হামিদুর রহমান রহমতুল্লাহ আলাইহি, শুনছেন? হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা, হযরত শেখ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা, আমাদের ঢাকাতে সবচাইতে বড় মুরব্বী ছিল। হায় হায়, এই লোকটার সঙ্গে আমি আমেরিকা সফর করেছি, আমি এই লোকটার সাথে বিদেশে বিভিন্ন জায়গায় সফর করেছি। উনি যখন ইংলিশে বয়ান করত তখন মনে হইতো ইংলিশ মার গর্ভ হইছে, এত সুন্দর ইংলিশ বল বলতেন। আমেরিকাতে যাইয়া ইংলিশে বয়ান করছে, হাজার হাজার মানুষ তার সামনে বসেছে এবং প্রত্যেকটা শব্দে শব্দে কোরআন আর হাদিস। সেই লোক হযরত হাফিজ হুজুরের দরবার থেকে আল্লাহর ওলিতে পরিণত হয়েছে। আমরা চাই গোটা বাংলাদেশের যত লোক ইঞ্জিনিয়ার হবে সব মুসলমান ইঞ্জিনিয়ার হবে। ইঞ্জিনিয়ার হইয়া যেন মুরগি চোর না হয়, ইঞ্জিনিয়ার আর ব্যারিস্টার আর ডাক্তার হইয়া আর উকিল হইয়া যেন কাউয়া কাদের না হয়, ইঞ্জিনিয়ার হইয়া যেন দেশের সম্পদকে লুণ্ঠন করে বেগম পাড়াই বাড়ি না করে, প্রফেসর হইয়া যেন বিচারপতি হইয়া যেন দেশের সম্পদ লুণ্ঠন না করে।